এই কাহিনীটি কোটালীপাড়ার পারকোনার, কোটালীপাড়ার পারকোনায় যে অশ্বত্থ গাছ, গণেশ পাগল যখন সিদ্ধি লাভ করেন বটের বাগানে, ওইখানে থাকা অবস্থায় একবার কোটালীপাড়ায় একটা বাঘ আসে, মানে বাজার থেকে হয়তো ভুলে সে কোনো ক্রমে এই লোকালয়ের মধ্যে ঢুকে পড়ে। আমি জেনেছি পাগলকে যারা দেখেছেন তাদের ভিতরের থেকে এই অনুভূতিটা আমি লক্ষ্য করছি। তবে যে সন্দেহবাদী কেউ কেউ ছিল না এমনও বলা ঠিক হবে না, কারণ ও শ্রেণীর মানুষ চিরদিনই থাকবে ছিল। কারণ দেহ ত্যাগ করেন তিনি দুর্গাপুরে মনোহর সরকারের বাড়িতে, কিন্তু তারা যখন ওখান থেকে মাটি আনছে এনে বলছেন যে আমরা গণেশের স্মৃতি মন্দির এখানে তৈরি করি।